আমরা প্রতিদিন নানা ধরনের ফল খাই, কিন্তু জানেন কি, প্রতিটি ফলে যেমন অসাধারণ উপকারিতা আছে, তেমনি কিছু ক্ষতিকর দিকও রয়েছে। আজকের ভিডিওতে জানাবো কোন ফল খেলে কি কি উপকার হয় আর কোনো ক্ষতির আশঙ্কা থাকে কি। আপেল। উপকার: আপেলকে বলা হয় ডক্টরস ফ্রুইট। এতে প্রচুর ভিটামিন ও ফাইবার আছে যা হজম শক্তি বাড়ায়, হার্ট সুস্থ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। ক্ষতি: বাজারের অনেক আপেলের খোসায় রাসায়নিক স্প্রে করা থাকে। খোসাসহ না ধুয়ে খেলে তা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। এছাড়া অতিরিক্ত খেলে গ্যাস ও পেট ফাঁপা হতে পারে। কলা। উপকার: কলা শক্তি যোগায়, হাড় শক্ত করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের জন্য কলা খুবই উপকারী। ক্ষতি: একসাথে বেশি খেলে ওজন বেড়ে যায়। ডায়াবেটিস রোগীদের জন্য কলা বেশি খাওয়া ঝুঁকিপূর্ণ। আঙুর। উপকার: আঙুরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা রক্ত পরিষ্কার করে এবং ত্বককে সুন্দর রাখে। ক্ষতি: ডায়াবেটিস রোগীরা আঙুর খেলে রক্তে শর্করা বেড়ে যেতে পারে। বেশি খেলে ডায়রিয়ার সমস্যা হতে পারে। আম। উপকার: আম ভিটামিন এ সমৃদ্ধ, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং ত্বক সুন্দর করে। ক্ষতি: অতিরিক্ত আম খেলে রক্তে চিনি বেড়ে যেতে পারে। তাই ডায়াবেটিস রোগীর জন্য আম কম খাওয়া উচিত। কমলা। উপকার: কমলা ভিটামিন সি এর দারুণ উৎস। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা কাশি প্রতিরোধ করে। ক্ষতি: বেশি কমলা খেলে অ্যাসিডিটি বেড়ে যায় এবং দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। আনারস। উপকার: আনারসে ব্রোমেলাইন নামক উপাদান আছে যা হজমে সাহায্য করে এবং শরীরের প্রদাহ কমায়। ক্ষতি: একসাথে বেশি খেলে মুখে ঘা, পেটে জ্বালা, এমনকি গর্ভবতী নারীর জন্য ঝুঁকি তৈরি হতে পারে। তাহলে বুঝতেই পারছেন, প্রতিটি ফলেই উপকারী, তবে পরিমাণের বাইরে গেলে তা ক্ষতিকর হতে পারে। তাই সবসময় পরিমিত পরিমাণে ফল খান আর সুস্থ থাকুন। আপনার প্রিয় ফল কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না।